গ্রহদের যুবরাজ হচ্ছে বুধ, আর এই বুধ 19শে জুলাই রাশি পরিবর্তন করছে। জলতত্ত্ব রাশি কর্কট রাশিকে ছেড়ে প্রবেশ করবে সিংহ রাশিতে, অগ্নিতত্ত্ব রাশিতে। বুধ এখানে 19শে জুলাই থেকে 22শে সেপ্টেম্বর পর্যন্ত অবস্থান করবে। সর্বমোট হচ্ছে 66 দিনের পরিবর্তন। বুধের এই পরিবর্তন 15-16 দিনের জন্য হয় বুধের পরিবর্তন, কিন্তু বুধ এবার অন্যরকমভাবে অবস্থান করবে। বুধের এই পরিবর্তন মাঝখানে বক্রি হবে বুধ, তারপর আবার মার্গী হবে। তো আবার এই সময়কালে বুধের উপর শনির কিন্তু দৃষ্টি পড়বে, বক্রী শনির দৃষ্টি পড়বে। তার সাথে দেবগুরু বৃহস্পতির সঙ্গে এই বুধের আবার সম্পর্ক কেন্দ্রের হবে। শাস্ত্র বলে বুদ্ধিমত্তা, চতুরতা, বাণীর দক্ষতা দ্বারা সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করে বুধ যাদের জন্মকুষ্ঠিতে খুব ভালো অবস্থায় থাকে। বুধের এই পরিবর্তনে কন্যা রাশির উপর আজকে কি প্রভাব পড়বে এ বিষয়ে বিশেষ আলোচনা করব। আর এই গোচরের ফলাফল আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার এবং সমস্ত নতুন দর্শকের কাছে আমার বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। বর্তমানে যাদের বুধের মহাদশা কিংবা বুধের অন্তর্দশা চলছে তাদের জন্য আজকের আলোচনাটি প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বুধ এইখানে 19শে জুলাই থেকে 22শে সেপ্টেম্বর পর্যন্ত 66 দিন অবস্থান করবে। 19শে জুলাই বুধ প্রবেশ করবে মঘা নক্ষত্রে, আর মঘা নক্ষত্রের অধিপতি হচ্ছে কেতু। এরপর 5ই আগস্ট বুধ বক্রি হবে এবং 22শে আগস্ট প্রবেশ করবে কর্কট রাশিতে। তার সাথে 28শে আগস্ট বুধ আবার মার্গী হবে এবং সেপ্টেম্বরের 4 তারিখ বুধ প্রবেশ করবে সিংহ রাশিতে, আবার সেই মঘা নক্ষত্রে। 14ই সেপ্টেম্বর বুধ প্রবেশ করবে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, যার অধিপতি হচ্ছে শুক্রদেব। এবং 21শে সেপ্টেম্বর বুধ প্রবেশ করবে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে সূর্যদেব। এবং এই নক্ষত্রেই অবস্থানগত বুধ পরবর্তী সময়ে আবার রাশি পরিবর্তন করে এগিয়ে যাবে। কন্যা রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে রাশির অধিপতি এবং কর্মের ঘর যেটা মিথুন রাশি, এই ঘরে এই দুটি ঘরের অধিপতি বুধ এবার দ্বাদশ ঘর যেটা হচ্ছে সিংহ রাশিতে অবস্থান করবে। বুধ হচ্ছে বাণীর কারক, বুধ হচ্ছে বুদ্ধির কারক, ব্যবসা বাণিজ্যের কারক এই বুধ। এবার কন্যা রাশির অধিপতি হয়ে কর্মের ঘরের অধিপতি হয়ে দ্বাদশ ঘরে অবস্থান করছে। অর্থাৎ এই সময়কালে বিদেশজনিত কার্যকলাপ যথেষ্ট বৃদ্ধি পাবে। যে সমস্ত কাজগুলো বিদেশের সাথে জড়িত, যেমন ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা যদি কেউ করে, আবার যদি বিদেশি কোম্পানিতেই কেউ কাজ করছে, আবার কেউ আবার বিদেশি প্রোডাক্ট নিয়ে সেই দেশে ব্যবসা করছেন, আবার কেউ বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন, তো এইরকম কাজগুলো কিন্তু হবে। আবার যেহেতু দ্বাদশ ঘরে রাশির অধিপতির অবস্থান, অর্থাৎ বুধের এই অবস্থান কন্যা রাশির অধিপতি বুধের এই অবস্থান, এই সময়কালে খরচের হারটাও কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে এই খরচের হার বেশিটা ব্যবসা বাণিজ্যের পুঁজি হিসাবেই হতে পারে, কিংবা আবার নিজের সুখের উপরও হতে পারে। বর্তমানে কন্যা রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান যথেষ্ট ভালো। কন্যা রাশির ক্ষেত্রে চতুর্থ ঘরের অধিপতি এবং সপ্তম ঘরের অধিপতি, আর সপ্তম ঘরটা হচ্ছে আমাদের ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দুর ঘর। এই ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি, রাশির ভাগ্যের ঘর যেটা বৃষ রাশিতে অবস্থান করছে। বৃষ রাশিটা হচ্ছে ভূমিতত্ত্ব স্থির রাশি। আবার এই ঘরে অবস্থানগত দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে রাশির উপর, আবার রাশির উপর বসে রয়েছে কেতু। অপরদিকে দেবগুরু বৃহস্পতি বর্তমানে কিন্তু রোহিণী নক্ষত্রে বসে রয়েছে, যার অধিপতি হচ্ছে চন্দ্রদেব। আবার রাশির উপর দৃষ্টি পড়ছে কেতুর উপরে, সেই কেতু আবার বসে আছে চন্দ্রদেবের নক্ষত্র হস্তাতে। রাশির উপর এই কেতুর অবস্থান বর্তমানে যথেষ্ট ভালো এবং বর্তমানে শনিদেব কন্যা রাশির ক্ষেত্রে কারক গ্রহ ষষ্ঠ ঘরে অবস্থান করছে, আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে পূর্বা ভাদ্রপদে বক্রি হয়েছে। তাহলে যে চিত্রটা তৈরি হয়েছে কন্যা রাশির ক্ষেত্রে, যে রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করছে শনি দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, এবং দেবগুরু বৃহস্পতি রাশির সুখের ঘর এবং ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু হয়ে ভাগ্যের ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি পড়ছে রাশির উপর, এবং রাশির উপর যে কেতু অবস্থান করছে, এই কেতুর নক্ষত্র মঘাতেই আবার অবস্থান করবে বুধ এই দ্বাদশ ঘরে গোচরের সময়। অর্থাৎ এই সময়কালে বিদেশজনিত একটা কার্যকলাপ হবে কন্যা রাশির ক্ষেত্রে। এবং বুধ হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে কর্মের ঘরের অধিপতি হয়ে দ্বাদশ ঘরে অবস্থান করছে, অর্থাৎ কর্মলাভের জন্যও কিন্তু কিছু না কিছু খরচাপাতি এই সময় কিন্তু হবে। যেমন কোনো জায়গায় হয়তো ব্যবসা করছেন, একটা দোকান ঘরের প্রয়োজন, কিংবা দোকান ঘর আছে ব্যবসার জন্য পুঁজি লাগবে, সেরকম একটা খরচাপাতি কিন্তু এই সময় হবে, যেটা নিজের কর্মের জন্যই হবে। 19শে জুলাই বুধ প্রবেশ করবে সিংহ রাশিতে মঘা নক্ষত্রে, আর মঘা নক্ষত্রের অধিপতি হচ্ছে কেতু। কেতু বর্তমানে কন্যা রাশির উপরে অবস্থান করছে হস্তা নক্ষত্রে। আবার নবম ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, তার দৃষ্টি পড়ছে কেতুর উপর, এবং রাশির অধিপতি বুধ দ্বাদশপতি হয়েছে। আর এই সময়কালে ব্যবসা বাণিজ্য একটা বিশেষ পুঁজি ইনভেস্ট হবে। এই সময়কালে যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার সাথে জড়িত তাদের ব্যবসায় যথেষ্ট ভালো হবে। এই সময়কালে যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মসূত্রে, তাদের যাত্রা সফল হবে। এবং এই সময়কালে যারা বাইরে যাওয়ার চেষ্টা করছেন, যাদের সরকারি কাগজপত্রগুলো দরকার, এই দরকারি কাগজপত্রের কাজ কিন্তু সম্পূর্ণ হবে এই সময়। আবার এই সময় যারা ট্রাভেলিং ব্যবসার সাথে জড়িত, যারা ট্রাভেলিং এজেন্ট, তাদের কাছে যথেষ্ট ব্যস্ততা বাড়বে, তার সাথে আয় বৃদ্ধিও হবে এই সময়কালে। আবার যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের যাত্রা সফল হবে। আবার এই সময় কর্মক্ষেত্রে একটা বিশেষ বড় দায়িত্ব লাভ করবে এবং কর্মক্ষেত্রে ব্যস্ততাও যথেষ্ট বাড়বে।
এরপর 5ই আগস্ট বুধ বক্রি হচ্ছে এবং এই সময়কালেই সবথেকে ভালো হবে কন্যা রাশির জন্য, কারণ শনিদেব বক্রি অবস্থায় রয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, আর শনিদেবের দৃষ্টি পড়ছে বুধের উপর। আবার বুধও বক্রি হচ্ছে, তার সাথে ভাগ্যের ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, এই বৃহস্পতির সাথে বুধের সম্পর্ক হয়েছে কেন্দ্রের। আবার দেবগুরু বৃহস্পতির সাথে এই রাশির কারক গ্রহ শনিদেব, তার সাথেও সম্পর্ক হয়ে গেছে কেন্দ্রের। অর্থাৎ এই সময়কালে কিন্তু একটা খুব ভালো জিনিস কন্যা রাশির জীবনে ঘটবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের ব্যবসায় যথেষ্ট এই সময় ভালো লাভ হবে। আবার এই সময় যারা খনিজাত দ্রব্যের ব্যবসা করছেন, যেমন চামড়ার ব্যবসা, কয়লার ব্যবসা, লোহার ব্যবসা, কিংবা অটোমোবাইলের কাজে জড়িত রয়েছেন, কিংবা লাক্সারি গাড়ির ব্যবসা করছেন, এবং তার সাথে গুরুর সম্বন্ধিত ব্যবসা যেরকম সোনার ব্যবসা, পিতলের ব্যবসা, কাঁসার ব্যবসা, তামার ব্যবসা, এই সমস্ত ব্যবসা যারা জড়িত বা এই সমস্ত কাজ যারা করছেন তাদের কিন্তু এই সমস্ত ব্যবসাতে বিশেষ লাভ হবে এই সময়কালে, এই যখন বুধ বক্রি হবে। এরপরে 22শে আগস্ট বুধ প্রবেশ করবে কর্কট রাশিতে এবং নিজের অশ্লেষা নক্ষত্রে। কন্যা রাশির ক্ষেত্রে কর্কট রাশি হচ্ছে লাভের ঘর, অর্থাৎ একাদশ ঘর। আর এই সময়কালে বুধের এই রাশিতে এবং নিজের নক্ষত্রে প্রবেশ, এই সময়কালে থেমে থাকা অসম্পূর্ণ কাজ, যে কাজগুলো মানে ছাড়া পড়ে গেছিলো, এরকম জিনিসগুলো হবে, যেমন ইন্স্যুরেন্স কিংবা কোনো ম্যাচুরিটির ক্লেম, যে কাগজপত্রগুলোর জন্য আটকে পড়েছিল সেই কাগজপত্র জোগাড় হচ্ছিল না, এবার সেই কাগজপত্রের দরুন সেই কাজগুলো সম্পূর্ণ হবে। কিংবা কোনো চাকরিতে প্রমোশন লেটার কিংবা কর্মক্ষেত্রে কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটা বহুদিন ধরে ঝুলেছিল, এরকম অসম্পূর্ণ কাজগুলো কিন্তু এই সময় সম্পূর্ণ হবে। এরপরে 28শে আগস্ট বুধ গি হবে, অর্থাৎ 28শে আগস্ট বুধ কিন্তু মার্গী হচ্ছে এবং সেপ্টেম্বরের 4 তারিখে বুধ আবার প্রবেশ করবে সিংহ রাশিতে, যেটা দ্বাদশ ঘর, এবং মঘা নক্ষত্র যেটা কেতুর নক্ষত্রে। এরপরে 14ই সেপ্টেম্বর প্রবেশ করবে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, আর এই নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্রদেব। আর শুক্রদেবের সাথে বুধের সম্পর্ক হচ্ছে অতি মিত্রতা। কন্যা রাশির ক্ষেত্রে শুক্রদেব হচ্ছে ধনসম্পত্তির ঘর, যেটা দ্বিতীয় ঘর তুলা রাশি, এবং ভাগ্যের ঘর যেটা হচ্ছে বৃষ রাশি, এই দুটি ঘরের অধিপতি হচ্ছে শুক্রদেব। তার নক্ষত্র পূর্বা ফাল্গুনীতে অবস্থান করছে বুধ। আবার শুক্রদেবের এই বৃষ রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, তার দৃষ্টি আবার রাশির উপর পড়ছে কেতু, রাশির উপরে যে বসে রয়েছে কেতু তার উপরে। পূর্বা ফাল্গুনী নক্ষত্র হচ্ছে ঐশ্বর্য ধনসম্পত্তির কারক। এই নক্ষত্রের মধ্যে আকর্ষণ ক্ষমতাটা প্রচণ্ড বেশি থাকে। এই নক্ষত্রের জাতক জাতিকারা যদি ভিড়ের মধ্যেও থাকে, সেখানেও সেই ভিড়কে নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতা কিন্তু রাখে। আর এই নক্ষত্রে বুধের এই গোচর এই সময়কালে যথেষ্ট ভাগ্যও সঙ্গ দিবে, তার সাথে ধনসম্পত্তিও যথেষ্ট বৃদ্ধি হবে। এই সময়কালে যারা কসমেটিকের ব্যবসার সাথে জড়িত তাদের ব্যবসায় যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা বিউটিশিয়ান তাদের কাছেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা সোশ্যাল মিডিয়ার কাজ করছেন, যারা সিনেমা জগতের কাজ করছেন, কোনো না কোনোভাবে এই সমস্ত কাজে জড়িত রয়েছেন তাদের কাছেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা কোনো ইনস্টিটিউট চালাচ্ছেন, যেমন কলা বিভাগের সঙ্গীত ইনস্টিটিউট চালাচ্ছেন, নৃত্যশিল্পী যারা, যারা চিত্রশিল্পী, এরকম যারা ইনস্টিটিউট চালাচ্ছেন তাদের ইনস্টিটিউটেও কিন্তু যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। এই সময়কালে শেয়ার মার্কেটে যারা জড়িত, যারা লং টার্ম ইনভেস্ট করেছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। আবার যারা উচ্চশিক্ষা লাভের জন্য বিদেশ যাত্রা করছেন তাদেরও যাত্রা এই সময় হবে। আবার যারা গার্মেন্টের কাজের সাথে যারা জড়িত তাদের কাছেও বিশেষ উন্নতি রয়েছে। এই সময়কালে কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো ফল পাবে কন্যা রাশি। তবে কন্যা রাশিকে বিশেষ করে মনে রাখতে হবে এই সময় যাদের বুধের দশায় শুক্রের অন্তর্দশা চলছে কিংবা শুক্রের দশায় বুধের অন্তর্দশা চলছে, তো তাদের কিন্তু এই সময়কালটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এরপরে বুধ 21শে সেপ্টেম্বর প্রবেশ করবে সিংহ রাশির অধিপতি সূর্যদেব তার নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে, উত্তরা ফাল্গুনীর প্রথম চরণে প্রবেশ করবে। এই সময়কালে নিজের শরীর স্বাস্থ্যের উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং খরচাপাতিও কিন্তু এ সময় যথেষ্ট বাড়বে, কারণ বক্রী শনি তার দৃষ্টি কিন্তু এই বুধের উপর পড়ছে আর বুধ কিন্তু দ্বাদশপতি। অতএব এই সময়কালে যারা বিশেষ করে নার্ভের প্রবলেমে ভুগছেন তাদের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখবেন এই সময়। আর এই সময় কিন্তু এই জিনিসগুলো যথারীতি বেড়ে যাবে, অর্থাৎ এই জায়গাটাতে কিন্তু বিশেষ করে খেয়াল রাখবেন। কন্যা রাশি এই সময় কোন উপাচার করবে? কন্যা রাশি এই সময় অবশ্যই হনুমান চল্লিশা প্রত্যেক দিন পাঠ করবেন। হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। হনুমান চল্লিশার মধ্যে এতটাই ক্ষমতা রয়েছে যে এই যে বক্রী শনি দৃষ্টি পড়ছে রাশির অধিপতির উপর, তার যে একটা কুপ্রভাব, এই প্রভাব থেকে যথেষ্ট রক্ষা পাবেন এবং দেখবেন সব কিছু কাটিয়ে সামনের দিকে এগোতে মানে এগিয়ে যাবেন এই সময়কালে। এবং তার সাথে বলবো গণেশ ঠাকুরের আরাধনা করবেন, যদি সম্ভব হয় প্রত্যেক দিন গণেশ দর্শন করবেন। এছাড়া প্রতি বুধবার করে গণেশজিকে দুর্বা অর্পণ করবেন এবং তার সাথে 7 বছরের নিচের কন্যাদের যথেষ্ট স্নেহ করবেন, তাতেও কিন্তু বুধ যথেষ্ট ভালো হয়। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকুন। আবার আরেকটি নতুন পর্ব নিয়ে আসব। নমস্কার, ধন্যবাদ।